নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, বুধবার পূর্ণিমা দিবা বারোটা আটত্রিশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রির আটটা আট, সাধ্য যোগ দিবা দুটো বত্রিশ, ববকরণ দিবা বারোটা আটত্রিশ গতে বালবকরণ, রাত্রির একটা তেরো গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, আর আর বৃহস্পতি এবং বুধ অবস্থান করছে মিথুনে, আর মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আজকে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা অর্থাৎ সাতাশে জ্যৈষ্ঠ দশই এগারোই জুন বুধবার বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট শুভজনক দিন যাবে। তাদের ধনস্থানে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানে আজ কারো শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় লোকেরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার রাশির দশম স্থানে মঙ্গল আর কেতুর অবস্থান থাকার ফলে আপনার কর্মজীবনে নানা শত্রুতা আসতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আপনাকে সতর্ক করলাম। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে।
এছাড়া অষ্টমে বুধ এবং বৃহস্পতির অবস্থান আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, কর্মের বিকাশ ঘটবে, নানা দিক থেকে নানা উন্নতির সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three one seven five, two three one seven five, two three one seven five এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আপনার যেদিক দিয়ে শুভজনক আছে তা হচ্ছে বন্ধু, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক থেকে খুবই শুভ খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সতর্ক করব আপনার অস্থিরতা, আপনার মানসিক চাপ, টেনশানের ব্যাপারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মে জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে শুভজনক আছে তা হচ্ছে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্যের যোগ আপনার জীবনকে একটা নতুনত্বের দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আছে, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম, তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে আর গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই এগারোই জুন, অর্থাৎ সাতাশে এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।